আর মাত্র 3 ওভার আছে, আসেন।
Wide, wide.
Plus point নাও।
আমাদের আতিকুল প্রিমিয়ার লীগ, এটা মূলত আমাদের আতিকুল ইসলাম বিপ্লব ভাই, আজিজুল হক কলেজ ছাত্রনেতা, তার উদ্যোগে আমাদের এই খেলাগুলো। তো আমাদের এটা তানভীর ডি ও খাজিরুন থেকে আমাদের দুটা ম্যাচ মিলে আমাদের 40 জন বর্ডার আছে, তাদেরকে নিয়ে আমরা তিনটা টিম করে, তিনটা টিমে হচ্ছে শহীদ ওয়াসিম একাদশ, শহীদ আবু সাইদ একাদশ, শহীদ মীর মুগ্ধ একাদশ, এই তিনজনকে স্মরণে এই তিনটা টিম করা হয়েছে। এটা আমরা 2022 সাল থেকে, আমরা 3 বছর হলে আমরা এই ক্যাম্পাসে আমরা প্রতি বছর ডিসেম্বর মাসে মানে শেষে দিকে আমরা এই খেলাটার আয়োজন করে থাকি।
যুব সমাজকে মাদক মুক্ত রাখতে এবং সুস্থ বিনোদনের জন্য আমরা প্রতি বছরই একটি খেলার আয়োজন করে থাকি। আমরা এবার হচ্ছে এই আয়োজন করেছি, সেখানে আমাদের তিনটি দল ছিল। একটা হচ্ছে শহীদ ওয়াসিম আকরাম, আমাদের ছাত্র দলের ভাই, উনি শহীদ হয়েছেন, ওনার সৌজন্যে একটি দল ছিল। আবু সাইদ এবং মীর মুগ্ধর নামে তিনটি দল এখানে ছিল। তিনটি দলের এখানে খেলাধুলা কয়েকদিন ধরে চলছে, আজকে ফাইনাল খেলা। তো আমরা দেশকে একটি সুন্দর এবং ভালো রাখার জন্য আমরা এই বিনোদনগুলো করে যাচ্ছি এবং আজকে যারা জিতছে, খেলার যারা জয়ী লাভ করেছে, তাদেরকে আমি বলবো তারা যেন এই খেলাধুলাগুলো চালিয়ে যান এবং যারা আজকে এখানে হেরে গিয়েছেন তাদেরকেও আমি বলবো তারা যেন এই খেলাধুলার মধ্যে থাকেন। এখানে হার আর জিত দুইটাই থাকবে, এটাকে মানে তাৎক্ষণিকভাবে ভুলে যে আবার যেন নতুন রূপে আমরা আবার খেলাধুলার আয়োজন করতে পারি, সেই জন্য সবার সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
খেলার মধ্যে প্রতিযোগিতা ভাবি না হলে।
একবার খালি, একবার।